Assalamu-alaikum, welcome সবাইকে নতুন আরেকটা ভিডিওতে। আজকে আমরা যাব ক্রিকেট খেলার জন্য সৌদি আরবের মাটিতে ডিউটির শেষে। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং এনজয় করুন। আর দেরি না করে সোজা নিচে চলে যাই, যেখানে সবাই ওয়েট করতেছে। আমাদের রুমের সামনে সবাই ওয়েট করতেছে, কারণ সবাইকে টাইম দেওয়া হয়েছে 9টা বাজে গাড়ি আসবে, সবাই এখান থেকে 9টা বাজে চলে যাব। তো আমরা সবাই নিচে ওয়েট করতেছি। ইমরান এখানে বসে আছে, দেলোয়ার ভাই ওইখানে দাঁড়িয়ে আছে, কিছু একটা বলবে ভাবতেছে কিন্তু বলে না, ক্যামেরা দেখে হয়তো অনেক কিছু বলার আছে, ক্যামেরা দেখে বলে না, চুপ করে তাকিয়ে আছে বাস। তো আমি একজন একজন করে সবাইকে দেখানোর চেষ্টা করব। আর এখনও অনেকেই আসে নাই, বিশেষ করে আমাদের ক্যাপ্টেন মিস্টার আলমগীর এখনও আসে নাই, তার জন্যই সবাই অপেক্ষা করতেছে। গাড়ি রেডি, সব রেডি, কিন্তু উনি এখনও আসে নাই, তার জন্য সবাই অপেক্ষা করতেছে। সবাইকে দেখানোর চেষ্টা করতেছি আমি। সবাই হাই দিচ্ছে, হ্যালো দিচ্ছে, কেউ ওই দিক দিয়ে প্র্যাকটিস করতেছে, কেউ আমার জিজ্ঞেস করতেছে আজকে কই যাবে। এ হলো আমাদের মুদাসসের ভাই, খুব ভালো খেলে, তার খেলা দেখবেন সবাই ভিডিওতে। এ হলো আমাদের গাড়ি। তো সবাই এদিকে গল্প করতেছে, হাঁটতেছে, কেউ ব্যাটের ডাঁট ঠিক করতেছে। এখানে দেখতে পারবেন যে ব্যাটটার ডাঁটের যে রাবারটা ছিল সেটা খুলে গেছে, নতুন রাবার লাগানো হচ্ছে। তো আমরা দেরি না করে গাড়িতে উঠে পড়লাম, আর সবাই গাড়িতে উঠে সবাই আনন্দ করতেছে। এখানে অনেক গান বাজতেছে। এই হলো আমাদের শাকিল। আগের ভিডিওতে নাকি একজনে ক্রাশ খাইছে, সেই জন্য ভালো করে দেখাচ্ছে আমাদের শাকিলকে, সবাই ভালো করে দেখেন। এ বাবা কি বেলকি। তারপরে চলে গেলাম পিছনে। এ হলো আমাদের ক্যাপ্টেন মিস্টার আলমগীর, ওয়াও মাশাল্লাহ। তারপরে চলে যাব আমরা মিস্টার নাদিরের কাছে, তাকে আমি ক্যামেরায় দেখাচ্ছি না সেই জন্য বেলকি দিল। এ হলো আমরা সবাই, সবাইকে দেখাচ্ছি, সবাই যাব খেলার জন্য মাশাল্লাহ। এ হলো আমাদের শাকিল, খুব চেষ্টা করছে পড়ার জন্য, কিন্তু বুঝতেছে না যে এটা কিসের। এটা রান কাটার খাতা, সারাক্ষণ দেখে বুঝতে পারবি না বন্ধু, এভাবে তাকাইস না। তারপরে চলে গেলাম আমরা সোজা মাঠে। শাকিল নামতেছে, রাশেদ নামতেছে, এক এক করে সবাই নামবে। এই আবু বক্কর নামতেছে, একটা বেলকি দেবে, ওয়াও। তারপরে নামলো আমাদের ক্যাপ্টেন মিস্টার আলমগীর, তারপরে আবু তালহা, একজন একজন করে বাকি সবাই নামলো। এ হলো আমাদের অ্যানাদার ক্যাপ্টেন মিস্টার নাদের, এ হলো থার্ড ক্যাপ্টেন মিস্টার সেলিম। তো আমাদের তিনটা ক্যাপ্টেন, এ হলো ফোর্থ ক্যাপ্টেন, তিনটা না চারটা ক্যাপ্টেন। এ আমাদের ক্রাশ খাওয়ার শাকিল। তো এক এক করে সবাই নামতেছে, আমি ভিডিও করতেছি, অনেক আনন্দ লাগতেছে, সবাই অনেক আনন্দিত। এ হলো আমার বন্ধু সেলিম, খুব দায়িত্বশীল একটা লোক। দেখেন পানি নিয়ে নামতেছে, কারণ কারোর হয়তো পিপাসা লাগতে পারে খেলার সময়, সেই জন্য আমরা পানি নিয়ে আসছি লগে করে। আরে অনেক কিছু নিয়ে আসছি, সব কিছু হয়তো আমি ভিডিওতে দেখাই নাই। তো একজন একজন করে নামতেছে, অনেক ভালো লাগতেছে। ছোটোবেলার কথা মনে পড়তেছিল যে আমরা চার পাঁচজনে মিলে টাকা জমিয়ে তারপরে বল কিনতাম বা ব্যাট কিনতাম, তারপর আমরা সবাই মিলে খেলা স্টার্ট করতাম। এখন যাক আলহামদুলিল্লাহ নিজে ইনকাম করি এবং নিজে ব্যাট বল কিনতে পারি, সবাই মিলে খেলতে পারি, সেটা অনেক আনন্দিত। যারা এখনও ক্রিকেট খেলেন বা কারোর প্রিয় খেলা, তাহলে তারা বুঝতে পারবেন যে জিনিসটার ভিতরে কতটুকু আবেগ বা ইমোশনাল জড়িয়ে আছে ছোটোবেলা থেকে।
সবাই আমাদের সাথে থাকুন, পুরোটা ভিডিও দেখুন, এনজয় করুন। আর কার কোন জায়গাটা ভালো লাগছে সবাই কমেন্টে জানাবেন। আর আমি মাঠটা ঘুরে দেখানোর চেষ্টা করতেছি যে মাঠটা কোথায়। অনেকে হয়তো জানেন না যে খেলার মাঠটা কোথায় বা এত বড় জায়গা কোথায় আছে। সেটা হলো মক্কায় মুজদালিফার মাঠ বলে সবাই। তো সেখানে অনেকগুলা মাঠ আছে, 4-5টা মাঠ হবে, অনেকেই খেলে। তো আমি পুরোটা মাঠ ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এখানে আবার ছোট ছোট দোকান আছে, আপনি চাইলে কিছু কিনেও খেতে পারবেন। তার মধ্যে একজন যাচ্ছে বাউন্ডারিগুলো রাখার জন্য, সে প্রত্যেকটা এরিয়ায় গিয়ে বাউন্ডারি রেখে আসবে। তার মধ্যে আমাদের দুই টিম ভাগ করে ফেলে, আর আমরা টসে পাই ফিল্ডিং। তো আমরা ফিল্ডিং করতেছিলাম, আমার বন্ধু এখানে সাপের মতো দাঁড়িয়ে আছে, সবাই দেখতে পারতেছেন। তেমন একটা প্রেশার পড়ে না ওর উপরে, কারণ ও আমার সাথে দাঁড়াইছে, আর এদিক দিয়ে তেমন একটা বল আসে না। আমার বন্ধুর কথা না হয় এখন কিছুই না বললাম, সবাই পুরাটা ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আমার বন্ধু কতটুকু খেলে বা কেমন। বল করার পরে সবাই দেখুন যে কি হয়, সবাই দেখলে বুঝতে পারবেন যে এখানে একটা কাহিনী হয়, সেটা কি। সবাই হয়তো দেখছেন আর জিনিসটা বুঝতে পারছেন যে কী হয়েছে, আমি মুখে বলবো না। আর আমাদের মিস্টার আলমগীর বোঝানোর চেষ্টা করতেছে যে এভাবে বল মারো, এভাবে না, কারণ উনি অনেক দক্ষ খেলোয়াড়, সেজন্য আমরা ওনাকে ক্যাপ্টেন দিয়েছি। তো সবাই খেলাটা দেখুন এবং এনজয় করুন। আমার বন্ধু আমাকে কি জানি বোঝানোর চেষ্টা করতেছে, একটু দূরে তো আমি ক্লিয়ার বুঝি না, হয়তো এত দূর থেকে ভিডিও করতেছি, ক্লিয়ার দেখাও যাচ্ছে না। এখানে আবার গাড়ি আছে ছোট ছোট, এগুলা 1 ঘন্টার জন্য ভাড়া নেওয়া যায়, 60 রিয়াল লাগে সৌদি আরবের। তো অনেকে গাড়িগুলো নিয়ে চালাইতেছে, আবার আমরা খেলা উপভোগ করতেছি, খেলায় অনেক আনন্দ পাচ্ছি। হয়তো ভিডিওর মাধ্যমে সেটা আমি বোঝাতে পারতেছি না। তো দেখেন কত সুন্দর একটা উইকেট, কত সুন্দর একটা বল করছে। ওই ওভার শেষ হওয়ার পরে আসে মুদাসসের ভাই বল করার জন্য। প্রথম বল ডট যায়, তারপরে বলই আমার দিকে মারা হয়, আমি মানা করি, তারপরেও মারা হয়। আমি তাড়াতাড়ি মোবাইল পকেটে রেখে সাথে সাথে মোবাইলটা ধরি। তারপরে ওরা ব্যাটিং করতেছে, আমি দূরে থেকে ভিডিও করতেছি, বল করতেছে, একের পর এক ওভার যাচ্ছে আর রান হচ্ছে। সবাই ক্যামেরার সাথে থাকুন এবং খেলাটা উপভোগ করুন।
আবার এদিকে দেখলেই বুঝতে পারবেন যে ও কতটুকু ফিল্ডিং করতেছে বা কি করতেছে। তো এখানে ব্যাটিং করতেছে শাকিল, আর সবাই খেলা দেখতেছে। যারা ফিল্ডিং তারা ফিল্ডিং করতেছে, বোলিং বল মারতেছে, আর ব্যাটিং তো দেখতেই পারতেছেন যে কেমন ব্যাটিং করতেছে। তো আমাকে ডাক দিয়ে বলতেছে যে আমার একটা ভিডিও বানিয়ে দে, অনেক কাছ থেকে, এত দূর থেকে তো আমাকে ক্লিয়ার দেখা যায় না। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি কাছে আসতেছি, দাঁড়াও। তার মধ্যে একটা রান হয়ে যায় আর ওভারও শেষ হয়। তারপর আমি চলে যাই কাছে, আর সে প্রথম বলেই ক্যাচ উঠিয়ে দেয়। সে ক্যাচটা আমাদের বন্ধু শাকিল, সে আরেকটা শাকিল, সে ক্যাচটা ধরে নিয়েছে অনেক কষ্ট করে। তার মধ্যে আমাদের ক্যাপ্টেন আসতেছে তার সাথে কোলাকুলি দেওয়ার জন্য, সবাই দেখলে বুঝতে পারবেন। কারণ পর পর দুইটা ক্যাচই শাকিলের কাছে আসে, আর সে দুটোটা ক্যাচই একইভাবে ধরে নেয়, একবার ছুটে যায় পরের বার ধরে নেয়। তারপর নতুন ব্যাটিং নামে নতুন বলার বল করতে আসে। তো প্রথম বলে এই উইকেট দেখতে পারতেছেন, যাক অনেক ভালো বল করছে। আর এখন বল করার জন্য আসছে আমাদের ক্যাপ্টেন মিস্টার আলমগীর, উনি স্পিনার বল করে। তো সবাই ওভারটা দেখুন, বল করার জন্য রেডি হচ্ছে, আর সাথে ফিল্ডিংদেরকেও দেখতেছে যে সবাই ঠিকঠাক মতো আছে কিনা, বা সবাইকে বলতেছে ঠিকঠাক মতো দাঁড়ানোর জন্য, অনেক ক্যাচ আসতে পারে যাতে ফিল্ডিং মিস না হয়। তো তিনি প্রথম বলটা মারার জন্য রেডি হলো আর বলটা করে নিল। প্রথম বলই ডট যায়। ওয়াও, আমাদের কত সুন্দর ফিল্ডিং, একজনে দাঁড়িয়ে আছে আরেকজনে বল ধরার জন্য দৌড়াচ্ছে, কিন্তু ধরতে পারে নাই, এটা চার হয়ে যায়। যাক সমস্যা নেই, চলবে। আর এখানে আম্পায়ারের লাফানো দেখে মনে হচ্ছে যে আম্পায়ার অনেক খুশি, জানি না কি কারণ। তারপরে আবার আমি ওই ফিল্ডিংটার একটু দেখানোর চেষ্টা করতেছি যে ও কী করে খেলার মাঠে, খেলে নাকি ও পাজলামো করে। দেখি যে না, ও লাফালাফি করতেছে, খেলার দিকে কোনো মন নাই তার। তারপরে চলে যায় আবার খেলার মাঠে, আবার বল করতেছে আমাদের ক্যাপ্টেন, দেখা যাক কি হয়। হ্যাঁ, মেরে দিল, চার হয় নাই, ধরে নিচ্ছে, কিন্তু রান নিয়ে নিচ্ছে, এক রান হয়তো। তারপরে আবার রেডি হবে বল করার জন্য। এখন ওই দিক দিয়ে গেছে ব্যাটসম্যান তানভীর, আর আমি আবার দেখার চেষ্টা করতেছি যে এখানে কি হচ্ছে। তারপর দেখতেছি এখানে তিনজন প্লেয়ার, একজনে একটা গ্লাসে পানি নিয়ে কোথায় যেন যাচ্ছে, সবাই দেখলে হয়তো বুঝতে পারবেন যে কোথায় যাচ্ছে, কি কারণে যাচ্ছে। আরেকজনে মানা করতেছে যে যাইস না এখন ফিল্ডিং দে, কিন্তু সে চলে গেল ইমার্জেন্সি দেখে। তারপরে দেখি যে এখানে আমাদের একটা বড় ভাই চলে আসলো, কয় তোমরা কি ফিল্ডিং দাও, দাঁড়াও আমি সে আসি এখান দিয়ে। তারপর উনি চলে আসলো।
আমার দিক দিয়ে মারিস না রে, আমি ভিডিও করতেছি, না হলে ক্যাচ ধরতে পারবো না। Good bowling. মাঠের মাঝখান দিয়ে নাচতাই আমার। তারপর ওই যে লোকটা যাচ্ছিল, ওর কাজ শেষ করে আসার পর পরই ওরা ডাকতেছে ওভার করার জন্য, আর ও দৌড়িয়ে যাচ্ছে ওভার করার জন্য, কিন্তু তার এই ওভারটা দেওয়া হয় নাই। আবার আমাদের আরেকজন বোলিং চলে আসলো ওভার করার জন্য। তার মাঝে দেখি যে একটা বাচ্চা চলে আসলো, ও সাইকেল চালাচ্ছে। এখানে যে বাউন্ডারিগুলো না, এগুলার ফাঁকে ফাঁকে সাইকেল চালাচ্ছে। আর আমাদের দেলোয়ার ভাই কি জানি বলতেছিল ওরে। তো চলে আসলাম আমরা এখন ব্যাটিংয়ে। এই যে আমাদের ইমরান ব্যাটিং করতেছে। তো ইমরানের ব্যাটিংটা সবাই দেখুন, আর যদি কারোর কোনো কমেন্ট থাকে ইমরানের ব্যাটিং নিয়ে তাহলে এখানে কমেন্ট লিখতে পারেন, সমস্যা নেই। ও ইধার ইধার ইধার। আরেকটা কথা তো বলাই হয় নাই, আমরা ব্যাটিংয়ে চলে আসলাম আর আমাদের টার্গেট দেওয়া হয় 165 রানের 14 ওভারে। আমি ঠিক বুঝতে পারিনি এটা কি ইমরানের হাতে লাগে নাকি ব্যাটে লাগে, কিন্তু ইমরানে দৌড় দিয়ে দিছে। আর শাকিলের কথা চিন্তাই করে নাই, শাকিল একটুর জন্য আউট হয় নাই, বেঁচে গেছে। যদি বলটা স্টাম্পে লাগতো তাহলে কিন্তু ঠিক আউট হতো। সেটা হয়তো ইমরানের নিজের ইচ্ছাই করছে শাকিলকে আউট দেওয়ার জন্য। বন্ধু দেখা একটা হইব। এখন আমাদের শাকিল ব্যাট করতেছে। Wow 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 wow. বলটার এত গতি ছিল, উনি আটকানোর চেষ্টা করছে, কিন্তু বলে পাও লেগে যায়, বলটা আরো সামনে চলে যায়। অবশেষে শাকিলের ক্যাচ আউট হয়ে যায়, কিছু করার নেই, ওর মাঠ ছাড়তেই হলো। ভাই আমি তো দেখলাম 96 রান করলো, হ্যাঁ 100-র উপরে গেল কেন? Wide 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 wide. আরে জীবন ধরতে না।
ভাইয়া এনতে একজন আউট হইলে আছে না, না দিলেও নামাইবেন। হ্যাঁ, ভালো ব্যাটিং করে। হ্যাঁ, ও আচ্ছা ব্যাটিং করে।
बॉस डिसाइड करेगा, आप मेरा खेल देगा।
गुड बैटिंग, चार हो गया, दो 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 दो। मैं कर दिया। ओवर नहीं हुआ ना। এই রে ইমরান একটু আগে দে মারো। सर क्या बोल रहा था इमरान को, बताओ ना दोबारा।
बॉल को देख के मार।
<laughs> বক্কর কি ফিল হইতাছে বল? শাকিল, হ্যাঁ শাকিল এনে শর্মে আইই না। Wide wide wide. Sir Kamran भाई मैंने दिया था, कमरान भाई मैंने दिया। अरे वो बैठा हुआ है।
चार हो गया।
<laughs>
अरे তাইলে বল কত দূর কাছে তানভীর তুই গালাগাল কালি নো।
नहीं हुआ, नहीं हुआ, नहीं हुआ, नहीं हुआ। একটা বল পাইছে, হ্যাঁ এক বল মিলা। देख के देख के बात जाएंगे बंधु, देख के देख के। Good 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 good.
নেই, লাগাই নেই, লাগাই নেই। রে হাতে অনেক জোরে দৌড়াইছে রে। এ নো বল ফ্রি। রমজান, তুমি ব্যাটিং না ফিল্ডিং? ফিল্ডিং, গুড ফিল্ডিং করো। Good batting. 4 4 4। সবাই এদিক দিয়ে চিল্লাইতেছে 4 হয়ে গেছে, কিন্তু ওরা শর্ট রান নিতেছে, যদি 4 না হয় ধরে ফেলে। তার মাঝে দেখি যে ওদের একজন ফিল্ডিং রমজান, ও কি কত সুন্দর একটা ভাব নিয়ে হাঁটতেছে মাঠে। ও কি ফিল্ডিং করতেছে না হাঁটতেছে বুঝতে পারতেছি না। नहीं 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 नहीं, ओवर। ए अंपायर डिसीजन ओवर हो गया। ओपनिंग है। <laughs> ইমরান কি বারে দিছ এটা? ওয়াও, हम रिव्यू देखेगा। Wait wait wait, अरे नहीं है, नहीं बॉल है। इमरान ऐसा मारो, ऐसा मारो। दो, हमारा दो अंपायर है। वो हमारा अंपायर नाच रहा है।
White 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 white. Imran একটা ছয় মারো, ইমরান একটা ছয়।
Abu
Imran অনেক ক্লান্ত হয়ে যায়, তারপর মাঠ থেকে উঠে যায়। উঠে উপরে বসে কি যেন বলতেছিল, এটার মিনিংটা যদি কেউ বোঝেন কমেন্টে জানাবেন প্লিজ।
না না, 60 রিয়াল চাই এক ঘন্টা।
ইমরান কয় রান নিছিল?
তুমি জিজ্ঞেস করছিলে এক ঘন্টা।
উধার হ্যায়।
ए दो आएगा।
शॉट जबरदस्त, बहुत अच्छे, वेल डन सर। तीन तीन आ जाए, नहीं कैच होगा, बहुत आगे पीछे, एक और एक और एक और एक और, तीसरा, शाबाश, वेल डन। Well done. दो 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 दो।
তারপরে আমি এদিক দিয়ে ব্যাটিং করার জন্য আসি, আর কিপারে আমার সাবধান করে দেয় যে ভাই আপনি বাইরে যায়েন না বক্সার, তাহলে আমি আউট দিয়ে দিব। কিন্তু আমি ব্যাটিং করার সময় একটু বাইরে চলে যাই আর ও আমাকে আউট দিয়ে দেয়, কিছু করার নেই।
बेटे मैंने बनाया वीडियो, मैं तो पिछली बार मैं मिस किया मुझे।
इस बार भी मिस हो गया।
हो गया, खत्म।
আইওয়া।
Well played, well played guys. Proud of you.
তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। আর এখানে শাকিল আর সেলিম গাড়ি ভাড়া করে ওরা এখানে চালাচ্ছে, এখানে জুনাইদও ভাড়া করে চালাচ্ছে। বাই বাই, আল্লাহ হাফেজ।